আমি যাকে ভালোবাসি সে আমায় ভালোবাসেনি যদি এমন বলি তাহলে এটা মিথ্যা কথা। যদি সেও বলে সে আমাকে ভালোবাসেনি তাহলে সেটাও মিথ্যা কথা। প্রচণ্ড ঘৃণা নিয়েও যা আমরা ছুঁড়ে ফেলতে পারি না, তাহলে সেখানে আমাদের কিছুটা হলেও মায়া থাকে, করুণা থাকে। এই মায়া, দয়া, করুণা সবার ভালোবাসার ভেতরেই থাকে। ভালোবাসা না থাকলে এইসব কিছুই করা যায় না। যাকে অসংখ্য ঘৃণা করার পরেও কোনো একটা আঘাত দিয়ে কথা বলার মতো সামর্থ্য রাখলো না, তাকে কি করে বলবো সে আমাকে ঘৃণা করে? সে আমাকে কোনো আঘাত দেয়নি, সব আঘাত আমার আত্মঘাতী। আমি তো এমন কিছুই করিনি যাতে সে আমায় খারাপ মনে করতে পারে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার লাইফস্টাইল এইরকমই। আমার ভেতরে বাজে বলতে কিছু বাজে অভ্যাস আছে, যেমন ছেলে মানুষই বেশি, হুটহাট সিদ্ধান্ত না ভেবে কথা বলা, এরকম আর সমস্যা। কিছু বাজে অভ্যাস ছাড়া যদি আমি কিছু খারাপ করে থাকি তাহলে সেটা অতিরিক্ত ভালোবাসা। আর সেও আমায় খারাপ বলতে পারবে না, সেও এগুলো সব জানে। আসলে আমি কেমন সেটাও সে বুঝতে পেরেছে। সেও আমায় ঠিকই ভালোবাসে। আমার অবস্থানটা ঠিক থাকলে সে আমায় ঠিকই চাইতো, কিন্তু তার এতটুকু বোঝা উচিত ছিল ভবিষ্যৎ কেউ বলতে পারে না। কিছু কিছু জিনিস আছে যা আমাদের হাতে নেই, যেমন চেহারা, উচ্চতা, অবস্থান, এগুলো তো কোনো মানুষের হাতে না। তার থেকে আমি গরিব হতে পারি, কিন্তু সেটা তো আর আমার হাতে না। যেগুলো আমার হাতে সেগুলো আমার দখলে অনেকাংশ। আর এইসব বিধাতার প্রদত্ত ইস্যুতে যদি আমি হেরে যাই তাহলে বলবো সে আমার ভালোবাসার যোগ্য না। আমি কতটা নিঃস্বার্থভাবে তার কাছে নিজেকে বিসর্জন দিয়েছি সেটা সেও জানে। ভণ্ডামির ভালোবাসায় অবহেলায় অবহেলা বাড়ে, আর সত্যি কাউকে ভালোবাসলে অবহেলায় ভালোবাসা বাড়ে। আমি সেখানেও পাশ করেছি। আসলে আমি কেন যে ব্যর্থ সেটা আমি বুঝতে পারছি না। আসলে মানুষের বিকল্পে মানুষ পেলে মানুষকে ভোলা যায়, কিন্তু সেও তো একজন মানুষ ছিল, তার কোনো বিকল্প নাই কেন?